আইনজীবী অধিকার পরিষদকে, যারা বর্তমান সময়ের যুগ উপযোগী একটি আলোচনা সভার অ্যারেঞ্জমেন্ট করেছেন। আপনারা জানেন, আমরা বাঙালি জাতি 1948 সাল থেকে 71 পর্যন্ত পাকিস্তানের কাছে এক ধরনের জিম্মি দশায় ছিলাম। রক্তক্ষয়ী আন্দোলনের মাধ্যমে 1971 সালে আমার দেশ স্বাধীন হলো, কিন্তু 72 থেকে দীর্ঘ 2024 সাল পর্যন্ত দীর্ঘ 53টি বছর আমরা ভারতীয় আগ্রাসনের কাছে জিম্মি ছিলাম। এই জিম্মি দশা এক ধরনের চরম মানবাধিকার লঙ্ঘন। আমার দেশের প্রায় 70% মানুষ এখনও তারা উচ্চশিক্ষিত নয়। আমরা এখানে যারা আছি, ম্যাক্সিমামই উচ্চশিক্ষিত। আমাদের দায়িত্ব আমার দেশের খেটে খাওয়া মানুষকে কিভাবে মানবতা শিখাতে হবে, কিভাবে মানবতার পথ দেখাতে হবে, সে দায়িত্ব আমাদের। তাই আজ মানবতার যে আলোচনা সভা থেকে দেশবাসীকে এবং এখানে যারা উপস্থিত আছেন সবাইকে অনুরোধ করব, এদেশের খেটে খাওয়া মানুষকে যেন আমরা মানবতার পথ দেখাতে পারি। স্ব স্ব স্থান থেকে আমরা সে চেষ্টা করব এবং মুক্তিযুদ্ধের চেতনাকে বাস্তবায়ন করব। এ বলে আমার বক্তব্য শেষ করছি। জনতার অধিকার আমাদের অঙ্গীকার।
অধিকারের কথা মনে হয়, এই বিপ্লবের যে বীজ বুনন করে দিয়েছেন, আজকে বাংলাদেশের যে বিপ্লব সংগঠিত হয়েছে, ফ্যাসিস্ট হাসিনা যে বিদায় নিয়েছে, তার মহানায়ক হচ্ছে আমাদের ভিপি নূর। যারা বলে তাদের হাতে মানবাধিকার আছে, মূলত তারা ছিল হায়েনা, জালেম এবং অত্যাচারী। আমরা ভুলে যেতে চাই না, আমরা মনে রাখতে চাই কি করে তারা আমাদের ভাইদেরকে গুলি করে মেরেছে। সবার আগে এই যে বিপ্লবের মানবাধিকারের বিচার সংগঠিত করতে হবে। আমরা চাই না বাংলার মাটিতে আর কোনো কেউ বিচার না পেয়ে দিকে দিকে মারা যাক। স্বাধীনতার 40 বছর, 50 বছর, আর কত বছর আমরা কোর্টের বারান্দায় দাঁড়িয়ে মানবাধিকার ভিক্ষা করব বলেন? কখন মানুষ হাতে অস্ত্র নেয়? যখন তার আর কোনো অধিকার বেঁচে থাকে না, হয়তো বাঁচবো না হয় মারবো। আমি এই জেনজি প্রজন্মর প্রতি অনেক ঋণী। একটা মরলে চারটা দাঁড়িয়ে যায়। তারা কাদের অধিকার নিয়ে আপনার জন্য বুক পেতে দিয়েছে? আপনাদের মানবাধিকারের জন্য, আপনাদের বেঁচে থাকার জন্য, আর এই দেশকে মাথা উঁচু করে দাঁড়াবার জন্য।
তাই আমি মনে করি বিভিন্ন হাতকে শক্তিশালী করুন, বাংলাদেশ মানবাধিকারকে জাগ্রত করুন, তার হাতে মানবাধিকার জাগ্রত হবে ইনশাআল্লাহ। এই বলে আমার বক্তব্য শেষ করছি।
ধন্যবাদ ডক্টর ইমরান হোসেন, অত্যন্ত সাবলীলভাবে স্পষ্ট ভাষায় মানবাধিকারের লঙ্ঘনের সংক্ষিপ্ত ইতিহাস তুলে ধরার জন্য। এ পর্যায়ে আমাদের মাঝে বক্তব্য প্রদান করবেন বাংলাদেশ শ্রমিক অধিকার পরিষদের সম্মানিত সভাপতি জনাব আব্দুর রহমান। বক্তব্য নিয়ে আসছেন জনাব আব্দুর রহমান।